আমরা এখন বন্ধনী ব্যবহার শিখব। 32 বিয়োগ 14 গুণ 6 বিয়োগ 48 ভাগ 12। তো প্রথমে আমরা 32কে 14 দিয়ে বিয়োগ করব। প্রথমে বন্ধনীর ভিতরে এটা হবে, এটা বিয়োগ করলে হয়
বেটি কাপড় চোপড় এই গাড়িটা গাইড আমার তাহলে চো দেওয়াস নাই মেনে কইরা তাহে।
এটা হবে 18, 18 তারপর গুণ 6, তারপর বাকিটা যতটুকু আছে যেভাবে আছে সেটা আমরা লিখে নেব। লেখার পরে তারপর আবার সেভাবে তুলে নেব। তারপর বন্ধনীর ভিতরটা আগে হবে গুণ, গুণটা আমরা করে নেব। গুণ করলে এখানে আসছে 104 হয়ে যাবে, 104 আর 108 হয়ে যাবে। তারপরে বিয়োগ 84, তারপর বন্ধনী, আর যেটা ভাবে আছে সেভাবে। তারপর আবার সমান সমান দিয়ে বন্ধনীর ভিতরটা আমরা বিয়োগ করে নেব। 108কে 84 দ্বারা বিয়োগ করলে বিয়োগফল 24, তারপর বাকিটা বসিয়ে নিব। তারপর আবার 24কে 12 দ্বারা ভাগ করতে হবে, ভাগফল 2,
কথাই তুমি দিছি
উত্তর 2।
কথা কওয়া দেখলে কই দিচ্ছি কথা দেখো কইতে দিছে।